ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টারনি।
এই তুমি তো কি দাও? আমার মা আর আমার দাদি তোমার কিটা করছে?
এই তোর মা কি দিয়া? তোর মা কি বেশি ভালো নিতিয়া?
কে রে কিটা করছে আমার মা তোমারে?
হ্যাঁ
আমার মা তোমারে কিটা করছে?
আচ্ছা, তোর মা কেমনে আমার মারে কইলো সিনালের ঘরে সিনাল?
আরে বাবা রে, এই তোমার মা কি বালার ঘরের বালা? তোমার মা কেমনে ডাকলো আমার মারে অতিনের ঘরের রতিন?
দেখো খারাপটা, আমার মা জানি কই লাইছে, ওখানে লাগি তোর মা কইতো নিতিয়া
আরে বাবা রে, তোমার মার মুখ আছে আর আমার মার মুখ নাই, হয়তো না।
না আছে তোর মার মুখ আছে চারটা মুখ তোর মার।
অত বালাই বালাই কইলাম আমি তাড়াতাড়ি হতা কইও না, নাই কিন্তু দরবার হইব।
আচ্ছা আমার মা জানি ফুলার মা কই লাইছে, তোর মা তো ফুরির মা, তোর মা কেমনে কই কথাটা?
কে রে তুমি ফুলাই খামে আসছিলা আর আমি পুড়িয়ে কোনো দাম নাই না?
তোরে কিতা কইতাম, তোর মুখটা আছে না তোর মুখটা তোর মা থেকে এক জ্বালা বাইরিয়া।
অত তুমি যা হাজারে হতা কো আমি কিন্তু ওখানে যাইবো আমার বাপের বাড়ি।
এ যাই গিয়া যা, যাই গিয়া দেখবে না কতক্ষণ লাগে বিয়া করতে যা।
কি দা বিয়া করবা? বিয়া করো না, আমি তো চাই এটা। আমার হাবিনের টাকা লিন দিয়া আমারে বার কইরা দে।
খাবিনের টাকা, ও খাবিনের টাকা কত জানি?
ও মা বুঝলা গেছো গা, হাবিনের পাঁচ লাখ টাকা দিয়া দে বিয়া করছিলা।
পাঁচ লাখ।
জি পাঁচ লাখ।
তাহলে বেটা হাজি একটা কাম করলেন, ওতলা টাকা খাবিন দিছে কেটে।
কি দেখো
এ না তোর তোর সাথে ফুটকারি করতেছে, তোর ছাড়তাম না।
আমার লোক ফুটকারি হতো তো তোমার না তো বুঝা লাইছি, বুঝছো? তুমি যে চালাক, তোমার সবাই সরল সুদা, তুমি যে কত চালাক এটা খালি আমি জানি।
তখন কিতা করতাম?
কিটা করতা মানে? হ্যাঁ এই যখন বিয়া করছিলা তখন কি মনে আসতো না সারা সমাজে পাঁচ লাখ টাকা কাবিন দিয়া সারন লাগবো?
পাঁচ লাখ কেটে খাবিন দশ লাখ দিলে কি দিছে, আমি তো তোর জীবনও ছাড়তাম না।
এলিকে তোমার টাকা নাই, তারপরে পাঁচ লাখ টাকা কাবিন দিয়া বিয়া করছিলা।
আচ্ছা আমি খাবি খাবিনের টাকা আমি লেখছিলাম, আরে তোর আমি বিয়া করছি নি, তোর বাবা জোর করে তোর এসে আমার বিয়াটা করাই দিল।
এই তুমি দেখো তা তুমি কেন লিগে বারে বারে আমরা বাড়ি যাইতা দেয়া করবা লাগে? এলি তো তুই আব্বা দিকে সেরে তোমার সাথে আমার বিয়াটা করাই আর নাই তো তুমি বিয়া না হতাম সাই মাদারে বিয়াটা বইলাম নাই। এর যে বড় বাড়ি আসলো আর জোতা টেকা আসলো, তোমার মতো ফকির নিবলা দারে তার বিয়া বইলাম না।
তে বইলে না তোর স্বামী বাবার দ্বারা বিয়া বইতে আসলে আমার দ্বারা কেন আইছ?
তুমি কি কইলা? যদি বেশ মাতর আমার পাঁচ লাখ টাকা কাবিন দেওয়ার লাগবো, মনে করো তোমার জায়গা জমি যা আছে সব বেচে দেওয়ার লাগবো, বুঝছো?
তোর পাঁচ লাখ টাকা আমার বেচলি নি, কোনো বেড়া নিব পাঁচ লাখ টাকা দিয়া।
তোমার বেতন লাগতো না, মনে করো তোমার জায়গা জমি যেটা আছে ইটা বেচে দেলাইও।
ই জায়গা লান খাইবি লোক তুই বই রইছ, আমি তোর চিনিও হই।